কোচবিহার রসমেলার মাঠে সিপিআইএম এর প্রকাশ্য সমাবেশ। কোচবিহার জেলার তেইশতম সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ রাসমেলার মাঠে। গত সোমবার জেলা সিপিআইএম এর কর্মীরা এক বিরাট জনসভায় যোগ দেন। এই জনসভায় কি কি জানালেন তারা, সেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক সেলিম আহমেদ ও আরো অনেকেই। শুনবো বিস্তারিত, চোখ রাখুন digital news twenty four into সেভেনের পর্দায়।
আর সেই রাজত্বের সামনে কয়েকটা মুসলমান চেহারা সামনে রাখবে, একেবারে আর এস এস এর শেখানো বুলিতে। আর তারপরে যখন হাঙ্গামা হবে, ওই যে নিরাপদ সর্দার এখানে বসে আছে, তাকে জেল দিল আর বলল জাহাঙ্গীরের সাম্রাজ্য হয়েছে। গোটা দেশে বলল মুসলমানরা এরকমই হয়। তাহলে যে রাগটা তৃণমূলের উপরে হওয়ার কথা, যে ক্ষোভটা তৃণমূলের গুন্ডা বদমাইশ মস্তানের উপর হওয়ার কথা, যে রাগটা ধর্ষকের বিরুদ্ধে হওয়ার কথা, খুব কায়দা করে বিজেপি আর তৃণমূল ওটাকে মুসলমান বিদ্বেষ করার চেষ্টা করছে। আর এইভাবে হিন্দু আর মুসলমানের বিভাজনের রাজনীতি করছে। এইভাবে বিজেপি নিজের জায়গা করে নিয়েছে। তৃণমূল কংগ্রেস খাল কেটে কুমির আনার মতো করে বিজেপিকে নিয়ে এসছে। আর আরজিকর কাণ্ডের পরে আপনারা দেখেছেন, তদন্ত করে লোকে বলল অপরাধীকে শাস্তি দাও। মমতা বলল না, ওই একটা সিভিক পুলিশ ওকে শাস্তি দিলেই হবে। তারপরে সিবিআই হলো। তাহলে সিবিআই কি করলো? মোদি কি বলল? মোদির একটাই মন্ত্র, না খাতা না বহি, जो মমতা বহিন কহে সো সহি। সুতরাং মমতা যা বলেছে সিবিআই সেটাই বলবে। তাহলে কলকাতা পুলিশ আর সিবিআই এর মধ্যে কোনো তফাৎ আছে? তাহলে বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো তফাৎ আছে? কেউ কেউ মনে করেছিল বিজেপিকে শায়েস্তা করবে তৃণমূল, আর কেউ কেউ মনে করেছিল তৃণমূলকে শায়েস্তা করবে বিজেপি। ঘাস ফুলকে দেখে নেবে পদ্ম ফুল, আর পদ্ম ফুলকে দেখে নেবে ঘাস ফুল, কিন্তু দুই ফুল একে অপরকে দেখছে না। দুই ফুল মিলে বাঙালিকে এপ্রিল ফুল বানিয়ে ছেড়ে দিয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের স্বাস্থ্য, আমাদের উন্নয়ন, আমাদের কলকারখানা, আমাদের কৃষি, আমাদের বেকার ছেলে মেয়েদের হাতের কাজ, আমাদের ছেলে মেয়েদের স্কুলে পড়াশোনার জায়গা, এই সব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের গ্রামীণ সংস্কৃতি, পল্লী সমাজের যে সংস্কৃতির ভিত ছিল সেটাকে নষ্ট করা হচ্ছে। লুটেরাদের রাজত্ব তৈরি হয়েছে। সেই রাজত্ব যদি শেষ করতে হয়, নবান্নকে শায়েস্তা করতে কোনো ছাপ্পান্ন লাগবে না, ছাপ্পান্নর বিরুদ্ধে নবান্ন লড়তে পারবে না। বাংলার মানুষকে এক কাট্টা হতে হবে, হিন্দু মুসলমান নির্বিশেষে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নির্বিশেষে, আদিবাসী অনাদিবাসী নির্বিশেষে, রাজবংশী আর মতুয়া সব এক কাট্টা যদি হই, আমরাই পারবো আমাদের দেশের ভবিষ্যৎ। আর আমাদের দেশের ভবিষ্যৎ তবে সুনিশ্চিত হবে যখন বাংলার ভবিষ্যৎকে আমরা সুনিশ্চিত করব।
কোচবিহার জেলা সম্মেলনে আমরা সে আলোচনা করব, রাজ্য সম্মেলনে সে আলোচনা করব। সম্মেলনকে সফল করার জন্য অনেকে এগিয়ে এসছেন, নানান রকমের সাহায্য করেছেন। আগামী দিনেও আন্দোলন সংগ্রামকে তীব্রতর করার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমাদের একটা আন্দোলনমুখী সংগঠন আমাদের গড়ে তুলতে হবে। আর সে কাজে শুধু সিপিআইএম না, যত বামপন্থী বাম মনস্ক মানুষ আছেন তাদের সবাইকে আমরা জড়ো করতে চাই। সে কাজে আপনারা এগিয়ে আসবেন এই আহ্বান জানিয়ে সম্মেলন সফল হোক এই আশা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকলাব সিপিআইএম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মুখ আর ডায়মন্ড হারবার কেন্দ্রিক করে ফেলেছে অভিষেককে। এই যে একটা ব্যবধান তৈরি হচ্ছে, এটা কি পরিকল্পিত না কি মনে করেন?
আচ্ছা, ওটা তাকে জিজ্ঞেস করো না কি অবস্থায় বলেছে, অসংলগ্ন কথা বলেছে না সংলগ্ন কথা বলেছে, এটা তুমি জানবে, আমি কি জানবো?
দাদা, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে সিপিএম এর জেলা সম্মেলন আমরা চিরকাল দেখেছি কোনো প্রেক্ষাগৃহে হয়, এই প্রথম দেখা যাচ্ছে যে সিপিএম এর জেলা সম্মেলন রাসমেলা ময়দানে হচ্ছে, এটার কি সিগনিফিকেন্স আছে যদি একটু বলেন।
তিনটে কারণ। এক, জেলা সম্পাদক নিজে বলেছেন এই সরকার চায় না সিপিআইএম সম্মেলন করুক, সভা করুক। সুতরাং যে সমস্ত প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি সেখানেও এখন এখানকার ডিএম, এসপি, পুরসভা তারা সেখানে সিপিআইএমকে মিটিং করতে দেয় না। আমরা আমাদের রাজ্য সম্মেলনও করছি, আমরা কোনো হল পাইনি, তাহলে কি সম্মেলন হবে না? দ্বিতীয় কথা হচ্ছে তাহলে বাধা যতই আসুক সেই বিপত্তি বাধাকে অতিক্রম করেই আমরা আমাদের কর্মসূচি করব। আন্দোলন সংগ্রাম করতে গেলে একটা মাইকের পারমিশন দেয় না, একটা মিটিংয়ের পারমিশন দেয় না। আমরা বলছি কোনো অনুমতি লাগবে না। আর তৃতীয় কারণ হচ্ছে সিপিএমের খোলা হাওয়া, এখানে সবাইকে ডাকা হয়েছে এবং তোমরা আগে বলে সব লুকিয়ে চুরি হচ্ছে, আমাদের কোনো ব্যাপার নেই। খোলা মাঠে, রাসমেলার মাঠে হচ্ছে, মেলা লোকজন এসছে, সেখানে দাঁড়িয়ে পার্টি সম্মেলন করবে। এবং এই যে বসন্ত এসে গেছে, এটা তার প্রমাণ।
সিপিএম কি তাহলে আগে বন্ধ হওয়া ছিল?
বসন্ত এসে গেছে তার প্রমাণ। হেমন্ত থাকে, বর্ষা থাকে, শীত থাকে, গ্রীষ্ম থাকে, এক একটা যুগের এক একটা ধর্ম, এক একটা সিজনের একটা ধর্ম।
রাস রাসমেলা মাঠেও একটা ইয়ে চলছে।
দাদা, আজকে একটা কলেজে পুলিশ যখন যাচ্ছে, পুলিশ যখন কলেজে যাচ্ছে, ছাত্রছাত্রীরা কান্নাকাটি করছে নিরাপত্তা।
একবার।